আপনি যখন ফোনে কথা বলেন, ঠিক ওই সময় অন্য কেউ ফোন দিলে তখন সে বুঝতে পারে যে আপনি অন্য কারোর সাথে কথা বলতেছেন, আপনার ফোনটা বিজি দেখাচ্ছে। আপনি যদি আপনার ফোনে এক এক সেকেন্ড করে রাখেন তাহলে আপনার ফোনটা আর বিজি দেখাবে না, আপনার ফোনটা বন্ধ দেখাবে। কেউ বুঝতে পারবে না আপনি কত সময় কার সাথে কথা বললেন, কত সময় আপনার ফোনটা বিজি আছে। চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা যাবেন হলো ডায়াল প্যাডে, উপরে ডান দিকে দেখতে পাবেন থ্রি ডট, এখান থেকে দেখতে পাবেন সেটিং, এখান থেকে দেখতে পাবেন কলিং অ্যাকাউন্ট। আপনি যে সিমে বেশি কথা বলেন সেই সিমটাকে সিলেক্ট করে নেবেন। আমি এত সিম সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিং, আসার পর দেখতে পাবেন এই সেটিংটা অন করা আছে, এটাকে অফ করে দিব। অফ করে দেওয়ার পর একটু ব্যাকে আসবেন, তারপর এখানে দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং, এক নম্বর অপশনটা ট্যাপ করবেন, দেখতে পাবেন when busy, ওই when busy অপশনটা ট্যাপ করবেন। এখানে আপনি আপনার একটা বন্ধ নাম্বার দিয়ে দেবেন। আমি একটা বন্ধ নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার বসিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অন, টার্ন অন করে দিলেই আপনার কাজ শেষ। এরপর থেকে আপনাকে যখন আপনি কোনো কথা বলবেন, অন্য কেউ ফোন দিলে আপনার নাম্বারটা বন্ধ দেখাবে, তার কাছে বন্ধ শুনতে পাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই এটা লাইক দিতে বলবেন না। ধন্যবাদ।